তিন লক্ষ টাকার মাছই ভাই বিটঘরের বাজারে বেচা কিনা হয়, সবজি অন্তত দুই আড়াই লাখ টাকার সবজি বেচা কিনা হয়।
শীতের বাপা পিঠা, ও দশ টাকা করে না? বেচা কেনা আছে নি? চাহিদা কিরকম? ফ্রেশ মাছ। ভাই বেচা কেনা আছে নি? আচ্ছা আচ্ছা, চাহিদা ভালোই এখন না? হুম। আলামিন ভাই বেচা কেনা কিরকম? চাহিদা বেশি এখন না শীতের দিন? হুম, ঠিক আছে ভাই, শুভকামনা।
আসসালামু আলাইকুম। শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে। প্রিয় দর্শক, বাজারটি এতটাই জাঁকজমকপূর্ণ হয় যদি আপনি না আসেন কখনো বুঝতে পারবেন না। বিশেষ করে এই সিজন অর্থাৎ এই শীতের সকালে যদি আপনি বিটঘর বাজারে আসেন সকালবেলা, আপনি নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র দেখে আপনি অবাক হয়ে যাবেন।
কোন এখন কোন বলেন?
তিন লক্ষ টাকার মাছই ভাই বিটঘরের বাজারে বেচা কিনা হয়, সবজি অন্তত দুই আড়াই লাখ টাকার সবজি বেচা কিনা হয়।
প্রত্যেকদিন?
হ্যাঁ, প্রত্যেক দিন।
তাই নাকি?
পাঁচগাঁওয়ের বাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সর্বদাই বেচা কিনা হইতেছে।
আপনার বেচা কিনা আছে নি?
যে আমি কোনো মতে হার আছি, তিন বছর ধরে এখানে হার আছি।
আপনার বেচা কিনা আছে নি? আচ্ছা আচ্ছা, শুভকামনা।
ইনশাল্লাহ। তুললে না যায় নুদেন হুদা মাছ আর মাছ তো মিলো মানুষ গেছে, নাহলে আর হইলো।
হ্যাঁ হ্যাঁ, না ভাই ভালো মানুষ, অন্য কোনো। হ্যাঁ হ্যাঁ ভাই বেচা কিনা আছে নি? আচ্ছা আচ্ছা, চাহিদা ভালোই এখন না? হুম। ভাই বেচা কিনা আছে নি? চাহিদা কিরকম? ঠিক আছে ভাই, শীতের দিন তো আর মানুষ বেশি, বিক্রি বেশি। ফ্রেশ মাছ। ভাই কি কোন মাছ আনছেন?
না ভাই, গাঙ্গের মাছ।
বেলার মাছ। আচ্ছা, বেচা কেনা আছে নি?
হ্যাঁ আছে ভাই।
শীতের দিন তো গ্রাহক বেশি, বিক্রি বেশি, ঠিক না?
প্রিয় দর্শক, যা বলতেছিলাম, ধনে পাতা, গাছের ফ্রেশ লাউ, বেগুন, মূলা কিনে আসলে এই বাজারে।
আলামিন ভাই, বেচা কিনা কিরকম? চাহিদা বেশি এখন না শীতের দিন? হুম, ঠিক আছে ভাই, শুভকামনা। শীতের বাপা পিঠা। ও
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। নিজের গ্রামকে তুলে ধরতে ভালো লাগে, ঐতিহ্যবাহী এই গ্রাম।
দশ টাকা করে না?
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।